পুরো এখন পটলের ঢের বানিয়ে দিয়েছে। এটা খুব সম্ভবত কাজলি নতুন, আর এটা পুরনো রয়েছে। বস্তায় সব লাইন দিয়ে সব প্যাকিং চলছে। পুরো পটলের ডাং রয়েছে। দাদা এ কোথায় যাচ্ছে এগুলো? উড়িষ্যা? উড়িষ্যা। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নহাটা পটলের হাটে। চারিদিকেই এখন সব পটল হচ্ছে, প্রচুর ব্যস্ততম মার্কেট রয়েছে। যদিও আগের থেকে পটলের আমদানি অনেক কম, তাও কিন্তু যথেষ্ট পরিমাণে পটল রয়েছে। এখানে দুরকমই পটল পাওয়া যায়, কাজলি, মুম্বাই are not, এই দুটো পটল থাকে। তো আজকে বাজার ঘুরে দেখবো, চাষিদের সঙ্গে কথা বলবো কীরকম কী পটলের দাম যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মার্কেটের কি টাইম রয়েছে, কিভাবে তোমরা এই মার্কেটে আসবে সব কিছু ভিডিওর মধ্যেই বলে দেবো। আর এই জায়গাকার Google location ভিডিও ডেসক্রিপশানে থাকবে, যারা বাই রোডে আসতে চাও তারাও আসতে পারবে, আর ট্রেনের লোকেশানটাও বলে দেবো। কী পরিমাণে পটলের ঝুলছে তোমরা দেখে বুঝতে পারছো হাটটার পরিমাণটা কত। চারিদিকেই ভিড়ে ভিড়, আর চারিদিকেই শুধু পটল, প্রচুর ভিড় রয়েছে। সব চাষিরা দাঁড়িয়ে রয়েছে, যাদের দাম পোষাচ্ছে তারা এগিয়ে যাচ্ছে, আর তা না হলে এখানে দাঁড়িয়ে একটু বেশি দামের অপেক্ষা করছে। পুরো একদম ইঞ্জিন ভ্যান, টোটো সব ভর্তি। না না, কেমন বিক্রি করলেন?
পঁচিশ টাকা দরে বিক্রি করলাম।
নতুন কাজলি, নতুন মুম্বাই।
এই বোম্বাই
ভাই এই পটল কোথায় যাচ্ছে এগুলো? আচ্ছা ঠিক আছে। পুরো পটলের ডাং রয়েছে। দাদা এ কোথায় যাচ্ছে এগুলো? উড়িষ্যা? উড়িষ্যা। পুরো ডাং রয়েছে পাশেই রাখা, চারিদিকে সব পটলের ডাং রয়েছে, আর এখানে সব বেচা কেনা চলছে।
টাকা কিলো, বাইশ টাকা।
এটা কি কাজলি পুরনো?
কাজলি, কাজলি পূর্ণ। আজকে হাটে একটু দাম আছে,
পুরনো বাইশ। আজকে বাজারে একটু টান আছে।
আজকে বাজারে একটু টান আছে,
এমনি মোটামুটি এর আগের হাটে কত গিয়েছিল?
বারো টাকা তেরো টাকা।
বারো তেরো টাকা, মানে শনিবার দিনকে, শনিবার দিনকে।
আজকে একটু বাড়তে আছে। নতুন পটল পনেরো টাকা ছিল শনিবারের দিন।
আচ্ছা, তাহলে আজকে বাজার একটু টাইট আছে।
হ্যাঁ, আজকে বাজারে একটু ইয়ে আছে, সব জিনিসই একটু বাড়তে আছে।
আর নতুন নেই আপনার কাছে?
নতুন বেঁচে গেছি ছাব্বিশ টাকা, আজকে বেঁচে গেছি ছাব্বিশ টাকা।
নতুন আজকেই বেচেছেন? ছাব্বিশ টাকা। ওকে। পুরো এখন পটলের ঢের বানিয়ে দিয়েছে। এটা খুব সম্ভবত কাজলি নতুন, আর এটা পুরনো রয়েছে। কাকা আপনি পটল বেচলেন? কত করে?
নতুন কাজলি নতুন, পুরনোও ছিল নাকি? পুরনো ছিল না। কাকা আপনি পটল বিক্রি করলেন?
না, এই আমার তো ভাগে করতে নিয়ে।
ওই একসঙ্গেই ছিল। দাদা এই পটলগুলো কোথায় যাবে? এটা মেদিনীপুর যাবে? এখান থেকে তো বাইরের রাজ্যে বেশি যায়। এটা কাজলি নতুন? কাজলি নতুন। আর এইটা এটা পুরনো। দাদা আপনি ওই বাদ ছিলেন দেখলাম, মোটাগুলো কি ওই নতুন নতুন ছিল ওগুলো? পুরনোই। পুরো একদম পটলের ঢের বানিয়ে দিয়েছে চারিদিকেই, এখানেও পটলের ঢের রয়েছে। এই এই এটা পুরনো বোধহয় নাকি? পুরনো। এটা কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? উড়িষ্যা যাবে। হ্যাঁ, হিংলি। সমস্ত চাষিরা দাঁড়িয়ে রয়েছে, এদের কারোর দাম পোষায়নি। এখানে বহু এজেন্ট আছে, আসার সাথে সাথে স্লিপ ধরিয়ে দেয় এই দাম, সেই দাম যাদের পোষায় তারা তাদের নির্ধারিত জায়গায় চলে যায়, আর যাদের দাম পোষায় না তারা এইভাবে দাঁড়িয়ে আছে, যদি একটু বেশি দাম পাওয়া যায়। অনেকে তো দেখছি আসছে সব পটল, যে যা যে যেমন ওখানে ঢিপি হচ্ছে বিক্রি হচ্ছে। তুমি এখনও বিক্রি হয়নি তোমার?
না না,
মানে যে দাম বলছে পোষাচ্ছে না। কি পটল রয়েছে এখন
এটা পুরোনো পটল।
তোমাদের? তো মেনলি কাজলি, মুম্বাই আর নর্থ দুটো থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো হরিপদখালিও আছে কম, আমি দু তিনবার এসেছি কোনোদিন দেখিনি।
হৈবতখালিও আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এর আগের দিন আমার ওই জায়গাও ছিল, হৈবতখালিও আছে।
আচ্ছা, আপনার হরিপদখালি ছিল।
না না, আমার কাজ নেই।
ও, এটা কি আপনার?
সব কাজ। না না না,
না না, এটা আমার
তো কত আজকে দাম বলছে?
আজকে বলছো তেইশ টাকা পুরনো আর নতুন পঁচিশ টাকা।
তেইশ পুরনো আর নতুন?
হ্যাঁ, আর নতুন পঁচিশ টাকা।
আজকে তো শুনছি, আমি দু তিনজনের সঙ্গে কথা বললাম, বাজার তো টাইট আছে।
হ্যাঁ, প্রথমে দা- একটু দাম ছিল।
একটু টান আছে।
আর তেইশ টাকা বলেছে, আমি কিন্তু একজনের সঙ্গে কথা বলেছি, সে বাইশ টাকায় পুরনো বিক্রি করেছে। তো মানে তুমি
না, এই মাত্র আমাকে একজন দাম বলে গেল যে তেইশ টাকা।
তেইশ টাকা, তাও পোষাচ্ছে না।
হ্যাঁ,
মোটামুটি কত চাইছো তুমি
চব্বিশ পঁচিশ টাকা হলে হয়ে যাবে।
পুরনোটা আর নতুন? ওই দুটো একই দাম?
না, দুটো এক তো দাম হয় না কখন।
নতুনটা কিরম?
নতুনটা সাতাশ সাতাশ টাকা,
সাতাশ সাতাশ টাকা। নতুনটা বোধহয় ওই চব্বিশ পঁচিশ এরকম
পঁচিশ
পঁচিশ টাকা,
যাচ্ছে।
টাকা দাম।
চব্বিশ টাকা,
তো কতক্ষণ ওয়েট করবে?
দেখা যাক, এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা ওয়েট করবে? মানে তারপর দাম না পেলে অগত্যা দিতেই হবে, তাই তো?
হ্যাঁ
গত শনিবারে হাট অনেক কাটা ছিল, কিরম গিয়েছিল?
হ্যাঁ, ওই দিন তো দাম তো পনেরো টাকা ষোলো টাকা।
ষোলো সতেরো টাকা নতুন, আর পুরনো হলো তেরো চোদ্দো টাকা।
তাহলে তো সেই হিসাবে তো বলা যায় বাজার আজকে অনেকটাই টাইট আছে।
হ্যাঁ, অনেকটাই টাইট আছে। আর এই পটলও কম তো চাষিদের, আজকে পটল কম আছে।
ঠিক, আজকে আমদানি কম রয়েছে।
হ্যাঁ, কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে সব কাজলি নতুন পটল রয়েছে, এখানে জলে ধোয়া হচ্ছে, ধুয়ে এখানে বস্তা। কোথায় যাচ্ছে দাদা পটলগুলো? দিল্লি যাচ্ছে। এই বস্তায় কি কোনো ওজনের ব্যাপার আছে না এমনি ঠাউকো রাখা হচ্ছে? ওজন করে কতটা করে রাখা হচ্ছে? পঁয়তাল্লিশ। এবার এগুলো তো ভেজানো হবে, এই ডেলিকে ডেলি বেরিয়ে যাচ্ছে। এগুলো কোথায় সব কাজলি নতুন না? নতুন কাজলি কোথায় যাচ্ছে? দিল্লি যাচ্ছে। আচ্ছা, আপনারা এই যে বস্তা ভরছেন, বস্তা কি ওজন করা থাকে, মানে ঠাউকো ভরছেন? একজনকে জিজ্ঞাসা করলাম, বললো পঞ্চাশ কেজি করে, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি
ও কিন্তু ওজন তো করছেন না, মানে আপনাদের আইডিয়া হয়, আইডিয়া
এমনি আইডিয়া আইডিয়াই বলছি।
প্রচুর রয়েছে সব তিনটে এখানে পরস্পর ইয়ে রয়েছে। দাদা আপনি পটল বিক্রি করলেন, কি পটল ছিল?
হ্যাঁ, কালকে নতুন।
নতুন না পুরনো? নতুন। কিরম দাম গেল?
দাম ধরো এখনো দিইনি,
তাও কথা তো স্লিপ তো কিছু পেয়েছেন?
ওই ধরো চব্বিশ যাচ্ছে বাজার।
চব্বিশ। সন্তুষ্ট। একজনের সঙ্গে কথা বললাম, সে ওইখানেই দাঁড়িয়ে আছে, বলে এক দেড় ঘন্টা এখনও দাঁড়িয়ে থাকবো, সাতাশ আঠাশ দাম পেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তো বাজার তো যা কথা বললাম আরও অনেকের থেকেই দাম নিয়েছি, গত শনিবারের থেকে আজকে বাজার অনেকটাই টাইট আছে, তাই তো?
হ্যাঁ, আজকে বাজার ভালো।
ঠিক আছে। কতটা ছিল?
স্লিপ দেখিনি কত গেছে এখন, বুঝেছো? ওই ধরো ষাট ষাট কেজি মতন হবে।
রোজই নিয়ে আসছেন প্রতি হাটবারে?
না, প্রতি সপ্তাহে, প্রতি হাটবার।
ঠিক আছে, ধন্যবাদ। মার্কেটের টাইমের কথা যদি বলি, মার্কেট মোটামুটি ছটার থেকে শুরু হয়, আর পটল একটু লেটেই আসে, আর হাট মোটামুটি দশটা অবধি চলে, সপ্তাহে দুদিন হয়, প্রতি শনিবার আর মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার। আর আসতে গেলে ট্রেনের স্টেশন হচ্ছে চাঁদপাড়া, শিয়ালদা বনগাঁ লাইনে চাঁদপাড়া স্টেশন, কাছের স্টেশন। চাঁদপাড়া স্টেশন থেকে তোমরা অটো পেয়ে যাবে এখানে আসতে গেলে। আর বাই রোডে যদি কেউ আসতে চাও, তোমরা এখানকার Google location দিয়ে দেবো, সেই লোকেশান ফলো করে চলে আসতে পারো।